নাসিমা বলতেছেন স্যার infinitive সম্পর্কে বলেন। অবশ্যই infinitive সম্পর্কে বলবো, এই যে আসেন। এবার আমি আপনাদেরকে দুইটা দুইটা সেন্টেন্স দেই, তিনটা সেন্টেন্স দেই, আপনারা দেখি মার্ক করতে পারেন কিনা। ঠিক আছে, ধরেন আমি লিখলাম I want to eat biryani, আপনারা বলবেন টু ইট বিরিয়ানি এটা কি phrase. আরেকটা লিখলাম I went to eat biryani, আপনারা বলবেন টু ইট বিরিয়ানি এটা কি phrase. আরেকটা হচ্ছে to eat biryani is my hobby. To eat biryani এটা কি phrase? আসেন ওস্তাদ দেখি আপনারা পারেন কিনা। আমাকে জাস্ট একটু কমেন্ট করেন তো, এই তিনটা phrase তিনটাই কিন্তু infinitive দিয়ে আছে, এই তিনটা কি? তো আমি আপনাদেরকে বলেছিলাম বাবা যে ভার্বকে কাকে অথবা কি দিয়ে প্রশ্ন করলে উত্তরে অবজেক্ট পাওয়া যায়। অবজেক্ট হতে পারে কি Noun আর প্রোনাউন। আজকের আলোচনায় প্রোনাউনের কোনো ভ্যালু নাই, Noun হবে। আর আপনি যদি ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কেন দিয়ে প্রশ্ন করেন, উত্তরে পাবেন আপনি Adverb. Adverb মানেই হলো ভাই এক্সটেনশন। ওকে, আচ্ছা তাহলে দেখেন আমি যদি বলি I want, আমি চাই, আপনি প্রশ্ন করলেন যে সুমন ভাই তুমি কি চাও, উত্তরে আমি বললাম যে দাদা বিরিয়ানি খাইতে চাই। এই যে কি দিয়ে প্রশ্ন করে উত্তরে যেটা পাইছি এটা অবজেক্ট, তার মানে এটা হইছে nounphrase. এবার দেখেন I went, আমি গিয়েছিলাম। আপনি যদি প্রশ্ন করেন যে সুমন ভাই আপনি কি গিয়েছিলেন, জীবনেও করা যায় না। সুমন ভাই আপনি কাকে গিয়েছিলেন, জীবনেও প্রশ্ন করা যায় না। কিন্তু যদি প্রশ্ন করতেন যে ওস্তাদ আপনি যে গিয়েছিলেন খুব ভালো কথা, কেন গিয়েছিলেন, উত্তরে বললাম বিরিয়ানি খাইতে গেছিলাম। কেন বিরিয়ানি খেতে? তাহলে দাদা এটা হয়ে গেছে Adverb phrase, কারণ কেন দিয়ে Adverb পাওয়া যায়। এইবার দেখেন টু ইট বিরিয়ানি, এইটা আমার ভার্বের পূর্বে সাবজেক্ট হয়ে গেছে। সাবজেক্ট মানেই ভাই noun phrase. This is all about infinitive phrase. আশা করি বুঝতে পারছেন। infinitive ফ্রেজের আরেকটা ইন্টারেস্টিং জায়গা আছে, দেখেন আমি এভাবে বলতে পারতাম the project এই যে দেখেন প্রজেক্ট শব্দটা একটা noun, to help the poor, আমরা অনেকে পুয়ার বলি, উচ্চারণ হচ্ছে poor. The project to help the poor. এই যে দেখেন তো, টু হেল্প the poor মানে গরিবদেরকে হেল্প করতে, এটা কার সম্পর্কে তথ্য দিচ্ছে? প্রজেক্ট Noun সম্পর্কে। তাই infinitive এইখানে হয়ে গেছে adjective phrase. আমি এখন পর্যন্ত ভার্ব নেই নাই। The project to help the poor, গরিবদেরকে সহায়তা করার জন্য যে প্রজেক্টটা is important, এটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনি একটু খেয়াল করে দেখেন তো বাবা, এইখানে আমি কিন্তু ভার্ব সম্পর্কে তথ্য দিই নাই, প্রজেক্ট Noun সম্পর্কে তথ্য দিয়েছি। সো এইটা একটা adjective phrase. That means that means infinitive phrase adjective এর কাজ করতে পারে, Noun এর কাজ করতে পারে, and even it can work as an adverb phrase. আমাদের আগামী দশ জুন থেকে, হ্যাঁ, অনেক শিক্ষকের কাঙ্ক্ষিত বা অনেক স্টুডেন্ট আছেন, অনেকের কাঙ্ক্ষিত এই কোর্সটা, যারা আপনার শিক্ষকতা করেন, সে আপনি প্রাইমারি থেকে বিসিএস পর্যন্ত পড়ান বা ইন্টারমিডিয়েট পড়ান বা ভার্সিটি অ্যাডমিশন পড়ান, আপনি স্কুলের টিচার হন, মাদ্রাসার টিচার হন, যারা শিক্ষক নিজের দক্ষতাকে আরো বাড়াতে চাচ্ছেন অথবা চাচ্ছেন যে আমি শিক্ষক হব, হ্যাঁ, হালাল উপায়ে টাকা পয়সা আর্ন করব, একজন শিক্ষক যথেষ্ট আর্ন করতে পারে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আহ যথেষ্ট মানুষের ভালোবাসা পায়, সম্মান পায়, যে সালামটা পায় এটা কোনো ভয় ভীতি না, বরং শ্রদ্ধা ভরে তাকে মানুষ সম্মান করে। সো এই যে ইংলিশ ফর টিচার্স ব্যাচটাতে যুক্ত হলে আপনি এক ঢিলে অনেক পাখি মারতে পারবেন। আমাদের এই কোর্সটাতে আমরা গ্রামার নিয়ে ডিল করবো, একদম basic to advance, free hand writing নিয়ে আমরা কথা বলবো, ক্লাস করাবো, একাডেমিক রাইটিং থাকবে, অর্থাৎ আপনি যে একাডেমিক স্টুডেন্টসদেরকে পড়াবেন তাদেরকে আপনি একাডেমিক যে রাইটিং গুলো আছে, হ্যাঁ, এই রাইটিং গুলো, সে আপনি প্যারাগ্রাফ বলেন কিংবা অ্যাসে বলেন, লেটার বলেন, ডায়ালগ বলেন, everything will be discussed. Okay, এছাড়াও দেখেন স্পোকেন ইংলিশ ফর ক্লাসরুম, ক্লাসরুমে ইংরেজিতে কথা বলার নিয়ে আমাদের এই কোর্সে সংযুক্ত থাকবে, স্পোকেন ইংলিশটা যুক্ত থাকবে। রিডিং, একাডেমিক এবং আইএলটিএস এর রিডিং এ যা যা লাগে আমরা সেটা করাইতে পারবো, অর্থাৎ একজন শিক্ষকের যা লাগে আর কি। হ্যাঁ, আচ্ছা, এইখানে ভোকাবুলারির স্পেশাল ক্লাস হবে এবং সাথে থাকবে প্রেজেন্টেশন। একজন শিক্ষক যেন তার ছাত্রছাত্রীদেরকে প্রেজেন্টেশন দেওয়া শিখাতে পারে, সাইড বাই সাইড একজন শিক্ষক নিজেই যেন খুব চমৎকারভাবে যে কোনো টপিককে স্টুডেন্টদের সামনে প্রেজেন্ট করতে পারে। ওকে, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা অনেক সময় ছাত্রছাত্রীদের সামনে টপিকগুলোকে প্রেজেন্ট করতে পারি না। তো প্রেজেন্টেশন সহ থাকবে ইনশাল্লাহ। এই কোর্সটা ছয় মাসের কোর্স, এই কোর্সের কোর্স ফি একদম ফিক্সড তিন হাজার, তিন হাজার মানে তিন হাজার, এটা ফিক্সড, কজ আমাদের এই কোর্সটাতে ছয় মাসের ক্লাস হবে, দুই এক মাস বেশি হতে পারে, কম হবে না ইনশাল্লাহ। ক্লাসগুলো হবে শনি সোম বুধ, প্লাস শুক্র, শুক্রবারটা এদিক ওদিক হতে পারে। ওকে, ক্লাস হবে রাত্রি দশটায়। ওকে, প্রত্যেকটা ক্লাস থাকবে আমাদের, প্রত্যেকটা ক্লাস হবে আমাদের দেড় থেকে দুই ঘন্টা করে। এখানে আমি ছাড়াও বাংলাদেশের সেরা সেরা কিছু ট্রেনারদেরকে আপনারা পাবেন, স্পেশালি স্পোকেনের জন্য। ঠিক আছে ডিয়ার? আচ্ছা, তো যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে চান, আমরা অনলি দুইশো জন স্টুডেন্টস নেব। স্টুডেন্টস বলবো না আমরা আর কি, মাত্র দুইশো জনকে নেব। So first come first serve, বুঝতেই পারতেছেন। যারা যুক্ত হতে চান আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারেন। যুক্ত হতে চাইলে আমাদের WhatsApp number zero one nine one seven two double one two three six এ যোগাযোগ করতে পারেন। Okay dear.